টলিউডের যদি সামান্য লজ্জাবোধ থাকে তাহলে তারা দেখুক যে বাংলার বুকে একটা সিনেমা, যে হিরোকে আজ কদিন আগে অব্দি কেউ চিনতো না, তার সিনেমা কি বক্স অফিস আনছে। কান্নাকাটি করে তো লাভ নেই যে কেন শো কমে যাচ্ছে, কেন শো কমে যাচ্ছে। আজকে মানুষ বিভিন্ন জায়গার বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মে সিনেমা দেখার সুযোগ পাচ্ছে এবং প্রত্যেকটা ইন্ডাস্ট্রির মানুষের অধিকার রয়েছে তারা বেটার কন্টেন্টের কাজ দেখতে পারে। তো সেটা যখন তারা পাচ্ছে একই টিকিটে বাংলা সিনেমার দামে একটা সাউথের মুভির ক্ষেত্রে, তারা সেটা কেন করবে না? তো সেই কারণে এরকম ধরনের রেসপন্স আছে। এটা দেখে যদি আমরা পরবর্তীকালে না ভাবি তাহলে ওই বক্স অফিসটা এই জায়গার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। অথচ আমাদের থেকে পিছিয়ে থাকা কান্নাড়, মারাঠি সব ইন্ডাস্ট্রি কিন্তু আমাদেরকে ছাপিয়ে চলে যাচ্ছে। এর থেকেও বড় কথা যেটা আমাদের শেখার রয়েছে মূলত কান্নাড় ইন্ডাস্ট্রি, তেলুগু ইন্ডাস্ট্রি থেকে, সেটা সবার আগে দরকার রয়েছে। এটা আমাদের ইন্ডাস্ট্রিতে আমার মনে হয় না কোনোদিন হবে বলে, কারণ বাঙালি কাংড়ার জাত, একে অপরকে কীভাবে নামানো যায়, একে অপরের সঙ্গে কীভাবে রেসারেসি করা যায়, এটাই তো কোথাও গিয়ে আমরা দেখে আসছি। যে কারণে পুজো ক্লাসটা এতটা নোংরামির পর্যায়ে পৌঁছলো, যেখানে দাঁড়িয়ে মিস্টার ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের এত অবদান, তার সিনেমা পর্যন্ত শো কমে এলো। অযোগ্য বুমেরাঙের লড়াই হলে আমরা দেখতে পাই বুমেরাং পর্যন্ত শো কমে যায়, অথচ সেটা বাংলার ওই সময় মোস্ট অ্যাম্বিশিয়াস প্রজেক্ট ছিল, বাংলায় প্রথমবারের জন্য রোবোটিক মুভি এসেছিল। অথচ আমি কান্নাড় ইন্ডাস্ট্রি কিছু একটা জিনিস লক্ষ্য করলাম বা তেলুগুর একটা জিনিস লক্ষ্য করলাম, আমার মনে হলো ব্যাপারটা নিয়ে আলোচনা করা খুব দরকার। যদিও এদের তো লজ্জাবোধ নেই, এর একই ভুল প্রত্যেকবারের মতো করে আসবে, যেরকমটা করে এসছে, একই দিনে সিনেমা লাগাবে। এদের লক্ষ্যই থাকে শুধু মানে মানে একদম ফেস্টিভ্যাল সিজনে এসে সব কিছু করবো, নর্মাল টাইমে কেউ এসে কিছু করতে চাইছে না। এটা সবথেকে বড় ভুল, এটা সবথেকে বড় প্রবলেমেটিক জায়গা। তার থেকেও একটা বড় কথা, এই যে কান্টারা রিলিজ করলো, Kantara Chapter 2, একটা ইন্ডাস্ট্রির না, একটা কোনটা বড় সিনেমা, কোনটা বাংলার সবথেকে বড় প্রজেক্ট, সেটাকে সেই সম্মানটা দেওয়া উচিত। আজকে কান্নাড় ইন্ডাস্ট্রি খুব ভালো করে জানে যে তাদের ওখানে এই প্রজেক্টটা কত বড় প্রজেক্ট, এটা ইন্ডাস্ট্রির সম্মান বাড়াচ্ছে। আজকে তারা দেখো এই সিনেমাটার সঙ্গে একটা সিনেমাকে তুমি দেখবে না যে ক্ল্যাশে এসছে, কোনো সিনেমার সঙ্গে তারা ক্ল্যাশে আসেনি। কান্টারাকে পুরো ফ্রি ছেড়ে দিয়েছে এবং কান্টারা কী পরিমাণ শো পেয়েছে, এবং প্রত্যেকটা শো তুমি ব্যাঙ্গালোরে জাস্ট খুলে দেখো, পাগল করা রেসপন্স, একটা এমন শো নেই যেখানে হাউসফুল নেই, এত ভালো রেসপন্স। প্রতি ঘন্টা 70-80 হাজার টাকা টিকিট বিক্রি হচ্ছে আজকের মতো একটা নর্মাল দিনেও। তাহলে বুঝতে পারছো রেসপন্সটা কোথায় এবং এটা কেন হলো? কারণ সেই ইন্ডাস্ট্রি সিনেমাটাকে ফ্রি স্পেস দিচ্ছে। প্রথম কথা, তাদের ওখানে অন্যান্য ইন্ডাস্ট্রি সিনেমাকে গুরুত্ব দেওয়া হয় না, নিজেদের সিনেমাকে গুরুত্ব দেয়, এটা তো রয়েছে। প্লাস ইন্ডাস্ট্রির মধ্যেও কোনো রকম কোনো প্রবলেম নেই, তারা এই সিনেমাটাকে ফ্রি রান করার সুযোগ দিয়েছে। চলো ভাই, আমরা এখন কোনো সিনেমা আনবো না, তুমি তোমার সিনেমা আনো, যতদিন পারো চালাও, কারণ এই সিনেমাটা ইন্ডাস্ট্রিকে বড় করবে, তাই সেই ধারণাটা রয়েছে। রিসেন্টলি তেলেগু ইন্ডাস্ট্রিতে একটা ঘটনা ঘটেছে, এই যে মিরাই বলে যে সিনেমাটা, একটা নতুন হিরো সিনেমা, যথেষ্ট ভালো চলেছে, যে বক্স অফিস পোটেন্সিয়াল ছিল তার থেকে বেটার কালেকশন করেছে, দারুণ রেসপন্স হয়েছে এবং নর্মাল টাইমে খুব ভালো চলছিল সিনেমাটা। কিন্তু তারা একটা দারুণ অ্যাপ্রোচ নিয়েছে, আমি দেখলাম ব্যাপারটা, মনে হলো আলোচনা করা উচিত। এই যে সিনেমাটা এলো পবন কল্যাণের ওজি, পবন কল্যাণ এতদিন পর একটা কামব্যাক মুভি, একটা হাইপ ছিল, সেই ওজি সিনেমাটার জন্য মিরাই টিমের যারা মেকার্স, তারা নিজেরা নিজেদের সিনেমার শো সরিয়ে নিয়েছে। তাদের বক্তব্য, আমরা যা কালেকশন করা করে নিয়েছি, আমাদের আর দরকার নেই, এবার এই সিনেমাটাকে ফ্রি রান দাও। যে কারণে মিরাইয়ের টিম নিজের থেকে তারা শো সরিয়ে নিয়েছে, তাকে শো সরাতে হয়নি। এই হচ্ছে ইন্ডাস্ট্রির মধ্যে একতা, এই হচ্ছে ইন্ডাস্ট্রির মধ্যে একতা। আমাদের এখানে জিনিসটা কখনো হবে? কে কার পিছনে কত লাগবে, কে কাকে কত ছোট করা যায়, এই করে করে ইন্ডাস্ট্রির অবস্থা হলো।
আজকে এরা কটা ক্লাসে আছে, ক্লাস করে করে দুটো ইন্ডাস্ট্রি মরছে। তাও তো বলবো বলিউড তুলনামূলক কম, এটা সারা টাইম অন্ততপক্ষে সারা বছর ধরে বড় বড় সিনেমা তো অন্ততপক্ষে আনে, এদের তো নর্মাল টাইমেও বড় বড় প্রজেক্ট অন্ততপক্ষে আসে। আমাদের এখানে সব বড় প্রজেক্টগুলোকে একটা ফেস্টিভ্যাল এনে মেরে দেবে। এদের সেই বুদ্ধিটুকু নেই যে আমাদের এত বাজেট, আমরা এই সিনেমাটার সঙ্গে পেরে উঠবো কিনা, তাতে ফাঁকা টাইমে আসে, এই বুদ্ধিটুকু নেই। আর কেউ তো কাউকে জায়গা ছেড়ে দেয় না এখানে, সব থেকে বড় প্রবলেম। আজকে ইন্ডাস্ট্রিতে বোঝা উচিত ছিল যে রঘু ডাকাত কত বড় একটা প্রজেক্ট, আজকে এটা যদি একটা 50-60 কোটির মার্কেট আনতে পারে, তাহলে কি কে দেবদা একা বড় হবে না, ইন্ডাস্ট্রিটা বড় হবে, ইন্ডাস্ট্রির মার্কেট বড় হবে। বাইরে থেকে যারা রয়েছে তারা আমাদের ইন্ডাস্ট্রিতে এসে মানে একটা জায়গা পাবে যে না, এখানে এদের পেছনে টাকা খরচ করা যায়, এদের পেছনে টাকা ঢালা যায়, কারণ এদের বক্স অফিস পোটেন্সিয়াল বাড়ছে। আজ বিভিন্ন জায়গায় মার্কেট কেন বড় হচ্ছে, তাদের বক্স অফিস পোটেন্সিয়াল বড় হচ্ছে বলে। সব জায়গার বক্স অফিস 100 কোটি ছাড়িয়ে গেছে আজকের দিনে দাঁড়িয়ে। বাংলা আটকে আছে 26 কোটি 30 কোটিতে, তো তাহলে কেন বাইরের কেউ ইনভেস্ট করবে? আজকে বুম্বাদার সময় মনে করো ইন্ডাস্ট্রি এত দুর্দান্ত জায়গা ছিল, বোম্বে থেকে লোকজন কাজ করতে আসতো, জুহি চাওলা, সানি দেওল, বড় বড় নাম, শক্তি কাপুর বাংলা ইন্ডাস্ট্রিতে এসে কাজ করে গেছে। এখন তুমি কাউকে ডাকো, আসবে থুড়ি? কারণ তারা জানে এখানে এসে লাভ কি, আমরা তো সেই টাকাটা পাবো না যে টাকাটা আমরা চাইবো, কেন আসবে? তো এইটা না সবার আগে বোঝা দরকার রয়েছে। কান্নাড় এবং তেলুগু ইন্ডাস্ট্রির এই যে দিকটা, ক্লাসে না এসে এক একটা সিনেমাকে একটা টাইম ছেড়ে দেওয়া, এটা কত ইম্পর্টেন্ট সেটা কোথাও গিয়ে শেখা উচিত। যে কারণে এই ভিডিওটা করলাম এবং কান্তারা বক্স অফিস সফলতা সেটা প্রমাণও করছে যে কতটা দরকার। আর যারা ইন্ডাস্ট্রি বড় করতে যে সিনেমাটা এগিয়ে আসছে সেটাকে তো গোটা ইন্ডাস্ট্রি সাপোর্ট করা উচিত। এবং দেখতে পাবে না যে কেউ কাউকে ওখানে নোংরামি করছে। এখানে তো এখানকার কিছু পরিচালক রয়েছে, তারা ফেসবুক আজকাল রিভিউ লিখতে বসে যাচ্ছে এবং নানা রকম জ্ঞান কপচাচ্ছে। আরে ভাই, নিজে ভালো সিনেমা আনো না তাহলে, সেসব নেই, সেসবের সময় নেই, অন্য সিনেমা রিভিউ করতে বসেছে। এই তো অবস্থা ইন্ডাস্ট্রির। তো যাই হোক, আমার কাজ বলা, এগুলো বলে তো আমি যাবোই, জানি এরা মানবে বলে তো আমার মনে হয় না, সেই কারণেই বললাম। এবং আমি কিন্তু সবাইকে এটা বলছি, আমি বলতে চাইছি জিদ্দা দেবদা সবাই যেন নর্মাল টাইমের উপর এবার গুরুত্ব দেয় এবং ভালো কন্টেন্টের উপর গুরুত্ব দেয়। শুধুমাত্র যে আমি বাকিদের বলছি তা না, সবারই কিন্তু এটা এবার ভাবা উচিত। আমার তো কোথাও গিয়ে এটা মনে হয়। আজকে কান্তারাও তো একটা নর্মাল টাইমে এসে এই বিজনেস দিচ্ছে, কন্টেন্ট ভালো হতে, কন্টেন্ট ভালো হলে ঠিক যাবে। আজকে বাংলাতেই তো অঙ্ক খুবই কঠিন, একটা ভালো সিনেমা যেটুকু শো পেয়েছিল প্রত্যেকদিন লোক হাউসফুল করে দেখেছে, সেটা তো মানতে হবে। এই ব্যাপারটা কেউ বুঝছে না। যাই হোক, তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। আমি জাস্ট আমার দিক থেকে বললাম। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখাবে, এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার। আবার দেখা হবে, ভালো থেকো সবাই, টেক কেয়ার।